ছয় হাজার ইট আমরা পাইছি।
তার লাগে আমরা চেষ্টা করব।
তিনটা রাস্তার লাগে দান করছেন।
সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকেই দিনরাত মাঠে থেকে সাধারণ মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছেন। শিক্ষা, চিকিৎসা ও রাস্তাঘাটের উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তিনি গ্রহণ করেছেন উন্নয়নের দশ দফা কর্মসূচি। এরই ধারাবাহিকতায় গত সাত ডিসেম্বর বিয়ানীবাজার পৌর শহরের আট ও নয় নং ওয়ার্ডের গুরুত্বপূর্ণ তিনটি রাস্তা সুপাতলা সেনবাড়ি, সুপাতলা শ্রীদোরাবাড়ি এবং নিদনপুর হাজিপাড়া রাস্তায় সলিংয়ের কাজের জন্য নিজস্ব অর্থায়নে ইট ও বালু সরবরাহ করেন তিনি।
হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের অর্থায়নে সুপাতলা সোনাবাড়ির পার্শ্বের একটা রাস্তা, ছোট রাস্তা লাগে দুই হাজার ইট এবং হাজি মুস্তকিম আলী সাবেক চেয়ারম্যান এবং হাজি সালেহুদ্দিন সাহেবের বাড়ির পাশে একটা রাস্তা, ছোট রাস্তা সংস্কারও লাগে দুই হাজার ইট এবং চৌধুরী বাড়ির সুনু মিয়ার বাড়ি পার্শ্বে ছোট এক রাস্তা লাগে দুই হাজার ইট, মোট ছয় হাজার ইট আমরা পাইছি, আমরা খুশি।
আমরা মৌলানা সাহেব যে আমরা রে বাক্কা আগে থাকি উনিয়ার আমরা ইয়ে অর্থায়ন তাই ইয়ে করবা। তো যাই হোক, আমরা ওই তো পাইছি, আমরা অনেক খুশি, ধন্যবাদ দিয়ার তানরে। আর আমরা যে এলাকাবাসী সারাও আমরা খুব খুশি। হাফিজ মৌলানা ফখরুল ইসলামর অর্থায়নে আমরা যে এই পাওনাটা পাইছি, ধন্যবাদ দিয়ার। আগামীতেও তার লাগে আমরা যথেষ্ট চেষ্টা করব।
মৌলানা ফখরুল ইসলাম ভাইয়ের আইন আমরা পক্ষ থাকিয়া আমরা নিদনপুর সুবাতলাত প্রায় অলমোস্ট ছয় হাজার ইট দান করছেন, তিনটা রাস্তার লাগে দান করছেন। আর এর লাগে তাদের ধন্যবাদ জানাই। আর আর তাইন যে ইলা মত কাজগুলা কন্টিনিউ রাখা এর লাগে তার লাগে শুক্রিয়া। আর আমরাও তার উপরে খুশি আছি। আশা করি আমরা রাস্তাটা এখন চলাচলের উপযোগী হইব। যে আগে বর্ষাকালে যে আমরা রাস্তাটা অবস্থা একটু চলাচলের অনুপযোগী থাকতো, এখন রাস্তাটা ব্যবহার করা যাইব।
বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার বিভিন্ন উন্নয়ন বঞ্চিত গ্রামীণ এলাকায় রাস্তাঘাট সংস্কার, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান প্রদান এবং প্রয়োজনীয় উপকরণ বিতরণ সহ নানা সামাজিক কর্মকাণ্ডে ইতিমধ্যে উল্লেখযোগ্য অবদান রেখেছেন জমিয়তের এ প্রার্থী। Zainul Islam, Times T V.